সমুদ্রের গভীরে ভারতের নতুন শক্তি, দেশীয় পরমাণু সাবমেরিন। ভারত মহাসাগরের কৌশলগত প্রেক্ষাপটে নিজ শক্তি এবং প্রভাব বিস্তারের লক্ষ্যে এক বিরাট পদক্ষেপ গ্রহণ করেছে ভারত। ভারত তার নৌবাহিনীর জন্য সম্পূর্ণ নতুন প্রজন্মের পারমাণবিক শক্তিচালিত অ্যাট্যাক সাবমেরিন বা এসএসএন তৈরি করতে চলেছে, যা প্রযুক্তির দিক থেকে বর্তমানের চেয়ে অনেক উন্নত হবে। এই সাবমেরিনগুলির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হতে চলেছে এর নতুন প্রজন্মের পারমাণবিক চুল্লি এবং উচ্চ ক্ষমতাসম্পন্ন ইউরেনিয়াম জ্বালানি, যা সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি। এই সাফল্য ভারতের প্রতিরক্ষা ক্ষেত্রে আত্মনির্ভরতার এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। এক প্রজন্ম এগিয়ে আসছে সিএলডব্লিউআর বি-2 পারমাণবিক চুল্লি। ভারতের নতুন এই অ্যাট্যাক সাবমেরিন বা এসএসএন এর হৃৎপিণ্ড হবে সিএলডব্লিউআর বি-2 নামক একটি অত্যাধুনিক পারমাণবিক চুল্লি। এটি বর্তমানে ভারতের অরিহন্ত শ্রেণীর পারমাণবিক সাবমেরিনগুলিতে ব্যবহৃত সিএলডব্লিউআর বি-1 চুল্লির চেয়ে এক প্রজন্ম উন্নত। বর্তমানে ভারতের আইএনএস অরিহন্ত এস-2 এবং আইএনএস অরিঘাত এস-3 সাবমেরিনে যে বি-1 চুল্লি ব্যবহৃত হয়, তা থেকে প্রায় 83 মেগাওয়াট তাপশক্তি উৎপন্ন হয়। পরবর্তী প্রজন্মের সাবমেরিন এস-4 এবং এস-4 স্টার এর জন্য এই চুল্লিকে আরও উন্নত করে 120 মেগাওয়াট তাপশক্তি উৎপাদনের ক্ষমতা সম্পন্ন করা হয়েছে। কিন্তু ভবিষ্যতের এসএসএনের জন্য তৈরি হওয়া বি-2 চুল্লিটি একটি বিশাল উন্নয়ন। এটি থেকে প্রায় 190 মেগাওয়াট তাপশক্তি এবং 65 মেগাওয়াট বিদ্যুৎ শক্তি উৎপন্ন হবে বলে আশা করা হচ্ছে। এই বিপুল শক্তি সাবমেরিনটিকে আরও দ্রুত গতিতে চলতে এবং দীর্ঘ সময় ধরে জলের নিচে অবস্থান করতে সাহায্য করবে। এর ফলে ভারতীয় নৌবাহিনীর সাবমেরিনগুলি শত্রুপক্ষের অলক্ষ্যে থেকে নিজেদের কাজ চালিয়ে যেতে পারবে এবং প্রয়োজনে দ্রুত প্রতিক্রিয়া জানাতে সক্ষম হবে। জ্বালানির ক্ষমতা বৃদ্ধি, দীর্ঘস্থায়ী সাবমেরিন মোতায়েন। শুধু শক্তিশালী চুল্লিই নয়, এর জ্বালানির ক্ষেত্রেও ভারত এক যুগান্তকারী পরিবর্তন আনতে চলেছে। বর্তমানে ব্যবহৃত বি-1 চুল্লিতে 42.5% সমৃদ্ধ ইউরেনিয়াম ব্যবহার করা হয়, কিন্তু নতুন বি-2 চুল্লির জন্য এই সমৃদ্ধির মাত্রা 60% থেকে 80% পর্যন্ত বাড়ানো হতে পারে বলে মনে করা হচ্ছে। ইউরেনিয়ামের সমৃদ্ধি বাড়ানোর মূল সুবিধা হল চুল্লির কোর লাইফ বা আয়ু এক লাফে প্রায় 3 গুণ বেড়ে যাবে। যেখানে বর্তমান চুল্লিগুলির আয়ু 10 থেকে 12 বছর, সেখানে নতুন চুল্লির আয়ু হবে 25 থেকে 30 বছর। এর সহজ অর্থ হল, একবার জ্বালানি ভরার পর প্রায় 30 বছর পর্যন্ত সাবমেরিনটিকে আর জ্বালানি বদলানোর জন্য বন্দরে ফেরার প্রয়োজন হবে না। এটি ভারতীয় নৌবাহিনীকে এক অভাবনীয় কৌশলগত সুবিধা দেবে। সাবমেরিনগুলি একটানা দীর্ঘ সময় ধরে সমুদ্রে টহল দিতে পারবে, যা দেশের নিরাপত্তা ও নজরদারি ব্যবস্থাকে আরও মজবুত করবে। আত্মনির্ভরতার পথে যাত্রা, রুশ থেকে দেশীয় উৎপাদন। ভারতের পারমাণবিক সাবমেরিন কর্মসূচির প্রথম দিকে, অর্থাৎ এস-2 এবং এস-3 সাবমেরিনের জন্য সমৃদ্ধ ইউরেনিয়াম রাশিয়া থেকে আমদানি করা হয়েছিল। কিন্তু সময়ের সাথে সাথে ভারত এই অত্যন্ত জটিল প্রযুক্তিতে আত্মনির্ভর হয়ে উঠেছে। পরবর্তী এস-4 এবং এস-4 স্টার সাবমেরিনের জন্য প্রয়োজনীয় সমৃদ্ধ ইউরেনিয়াম সরবরাহ করেছে ভারতের নিজস্ব সংস্থা রেয়ার মেটেরিয়ালস প্রজেক্ট, আরএমপি।
ভারতের ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ কর্মসূচির সূচনা হয়েছিল 1980-র দশকে। ধীরে ধীরে কয়েক দশক ধরে গবেষণার পর 2010 নাগাদ ভারত এই প্রযুক্তিতে পারদর্শিতা অর্জন করে এবং শিল্প পর্যায়ে ইউরেনিয়াম সমৃদ্ধ করার ক্ষমতা লাভ করে। এই সাফল্যের পেছনে ছিল কার্বন ফাইবার রোটরের মতো উন্নত প্রযুক্তির দেশীয় উন্নয়ন, যা সেন্ট্রিফিউজের ক্ষমতা বহুগুণ বাড়িয়ে দেয়। 2011 সাল থেকে একটি নতুন এবং বৃহৎ আকারে ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ কেন্দ্র তৈরির কাজ শুরু হয় এবং 2015 সালের মধ্যে তা সম্পূর্ণ হয়। এই কেন্দ্রটি ভারতকে তার নৌবাহিনীর পারমাণবিক কর্মসূচির জন্য প্রয়োজনীয় জ্বালানি উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ করে তুলেছে। আন্তর্জাতিক গোয়েন্দা জগতের চাঞ্চল্যকর কাহিনী, রামিউমার। ভারতের এই সাফল্যের কাহিনীর পাশাপাশি কিছু চাঞ্চল্যকর, যদিও অপ্রমাণিত গোয়েন্দা তথ্য বা রুমার ইন্টেলিজেন্স প্রচলিত আছে, যা এই অঞ্চলের ভূরাজনীতিতে এক নতুন মাত্রা যোগ করে। এক সূত্রের দাবি, পাকিস্তান কখনো শিল্প পর্যায়ে ইউরেনিয়াম সমৃদ্ধ করার ক্ষমতা অর্জন করতে পারেনি। পাকিস্তানের পরমাণু কর্মসূচির জনক এ কিউ খানের নেটওয়ার্ক আসলে চীনের একটি মুখোশ ছিল। চীন এই নেটওয়ার্ককে ব্যবহার করে নিজের পারমাণবিক সাবমেরিন এসএসএন এবং এসএসবিএন এর জন্য প্রয়োজনীয় সেন্ট্রিফিউজ প্রযুক্তি পশ্চিম বিশ্ব থেকে সংগ্রহ করেছিল। এর বিনিময়ে চীন পাকিস্তানকে একটি তৈরি করা প্লুটোনিয়াম বোমা দিয়েছিল বলে অভিযোগ রয়েছে। এর সাথে আরও একটি রোমাঞ্চকর তথ্য জড়িয়ে আছে। 1990-এর দশকের গোড়ার দিকে যখন ভারত তার নিজস্ব সেন্ট্রিফিউজ কর্মসূচি নিয়ে মারাত্মক সমস্যায় পড়ে, তখন তৎকালীন প্রধানমন্ত্রী পিভি নরসিংহা রাওয়ের নির্দেশে ভারতের গোয়েন্দা সংস্থা র আরএডব্লিউ এক দুঃসাহসিক অভিযান চালায়। অভিযোগ অনুযায়ী, রয়্যাল এজেন্টরা ইরানিদের ছদ্মবেশে একিউ খান নেটওয়ার্কে অনুপ্রবেশ করে এবং প্রয়োজনীয় সেন্ট্রিফিউজ প্রযুক্তি এবং নকশা সংগ্রহ করে। যা প্রয়োজন ছিল তা হাতে পাওয়ার পর ভারতীয় গোয়েন্দারা সেই নেটওয়ার্কটিকে ভেতর থেকে দুর্বল করে দেওয়ারও চেষ্টা করে। এই ঘটনার ফলেই হয়তো ভারতের প্রযুক্তিগত সমস্যার সমাধান হয় এবং পাকিস্তান আজও শিল্প পর্যায়ে ইউরেনিয়াম উৎপাদনে পিছিয়ে রয়েছে বলে মনে করেন বিশ্লেষকের একাংশ। যদিও এই তথ্যগুলি আনুষ্ঠানিকভাবে স্বীকার করা হয়নি, তবে তা ভারতের প্রযুক্তিগত উত্থানের পেছনের নাটকীয় অধ্যায়গুলির দিকে ইঙ্গিত করে। সব মিলিয়ে নতুন প্রজন্মের পারমাণবিক চুল্লি এবং দেশীয়ভাবে উৎপাদিত উচ্চ সমৃদ্ধ ইউরেনিয়াম জ্বালানির ওপর ভর করে ভারতের ভবিষ্যৎ এসএসএন সাবমেরিনগুলি শুধুমাত্র দেশের মিলিটারি শক্তি বৃদ্ধি করবে না, বরং ভারত মহাসাগরীয় অঞ্চলে কৌশলগত স্থিতিশীলতা বজায় রাখতে এবং একবিংশ শতাব্দীর ভূরাজনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা করতে ভারতকে একটি অগ্রণী আসনে স্থাপন করবে।